আসসালামু আলাইকুম। আশা করি প্রথম বর্ষের শিক্ষার্থীরা ভালো আছেন, তবে ভালো থাকার কথা না, কেননা এক্সাম রুটিন দিয়ে দিয়েছে। তো এক্সামটা শুরু হবে তোমাদের চব্বিশ আগস্ট থেকে। ওকে, চব্বিশ আগস্ট থেকে শুরু এবং এটা শেষ হবে অক্টোবরে, ঠিক আছে? তো জাস্ট এতটুকু জানানোর জন্য। এবং যারা পেইড ক্লাসগুলো করতে চাও, zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা পেইড ক্লাসগুলো পারচেস করতে পারবা। তবে এখন একটা কথা হচ্ছে, তোমরা এই যে এক্সাম যে <clears throat> দিছে এটা দেখে অনেকেই হাই হতাশ করবা, টেনশন করবা, এরপরে ভাববা যে পরীক্ষা তো চলে আসে, পড়াশোনা কী করে কী হবে। তবে মেইন কথাটা হচ্ছে এখনও মোটামুটি এক্সাম শুরু হতে থার্টি সেভেন ডেজ বাকি রয়েছে। আমরা যদি খুব প্ল্যান অনুযায়ী আগানোর চেষ্টা করি তাহলে, আরে আমাদের কোর্স ফি কিন্তু প্রতি বিষয় চারশো দশ টাকা করে, ওকে, খুবই সীমিত ফি। এবং পাশাপাশি যারা কম্বাইন্ড প্যাকেজ নেবে তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। তো এই সাঁইত্রিশ দিনটাকে কাজে লাগিয়ে প্ল্যান মাফিক তোমরা খুব ভালো করতে পারবা। সাপোজ তোমাদের পরীক্ষা ধরো যে আটটি বিষয়, রাইট? তো তোমরা এখান থেকে সাঁইত্রিশ দিন থেকে আর দুই দুই দিন বাদ দাও, এই দুই দিন তোমরা প্রিপারেশন নেবা স্বাধীন বাংলাদেশ, ঠিক আছে, স্বাধীন বাংলাদেশ। তাহলে থাকে পঁয়ত্রিশ দিন, তাহলে তোমার সাবজেক্ট কমে ষাটটা হয়ে গেল এবং এই ষাটটা সাবজেক্টের তুমি পাচ্ছ পঁয়ত্রিশ দিন, রাইট? তো এখন এই পঁয়ত্রিশ দিনের ভিতরে তুমি আবার দেখতে পাবা যে তোমার কিছু কিছু বিষয়ে, কমপক্ষে দুইটা বিষয় দেখবা ছয় থেকে পাঁচ থেকে দশ দিন করেও বন্ধ রয়েছে। সেক্ষেত্রে এই দুইটা সাবজেক্ট তোমার যদি প্রেশার হয়ে যায় সে সময় প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারো, যেহেতু সময় কম। তাহলে আরও দুইটা কমে গেলে তোমার পাঁচটা সাবজেক্ট থাকতেছে। আর এই পঁয়ত্রিশ দিনে তুমি পাঁচ সাত পঁয়ত্রিশ, সাত দিন করে সময় পাবা প্রিপারেশন। খুব সহজভাবে একটা সিম্পল ব্যাখ্যা দাঁড়াতে পারলাম, তো এই বিস্তারিত আরও আসবে। তবে যেটা মেইন কথা যে তোমাদের এক্সাম ডেট দিয়ে দিয়েছে প্রথম বর্ষ চব্বিশে আগস্ট থেকে শুরু হচ্ছে। আর যারা পেইড ক্লাস করতে চাও zero one seven six seven three five one three zero eight one three zero eight number WhatsApp মধ্যে তোমাদের ক্লাসগুলো পারচেস করতে পারো। ধন্যবাদ। এবং ক্লাস ফি চারশো দশ টাকা করে। এবং সবথেকে মেইন ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে যে সাজেশন ফ্রি, এই সাজেশনগুলো অনুযায়ী তোমরা পরীক্ষায় খুব ভালো ভালো রেজাল্ট করতে পারবা। আর কম্বাইন্ড ফিটা, কম্বাইন্ড প্যাকেজটা বলে দিই, চারটা সাবজেক্টের কম্বাইন্ড প্যাকেজ চোদ্দোশো পঞ্চাশ এবং সাতটা সাবজেক্ট নিলে কম্বাইন্ড প্যাকেজ পঁচিশশো, ঠিক আছে? Okay, fine.